প্লাস্টিকের বক্স দিয়ে তো অনেক কিছুই করলাম, বাট এই প্লাস্টিকের মুখগুলো তো রয়েই যায়। ভাবলাম এগুলো কেন আমার হাত থেকে বাদ যাবে, এগুলো দিয়েও তোমাদের জন্য আজকে একটা সুন্দর জিনিস বানিয়ে দেখাবো। আর এটা নিয়ে তোমরা যে কোনো পার্টিতে অনায়াসে চলে যেতে পারবে, কেউ বুঝতেই পারবে না তোমরা প্লাস্টিকের মুখা দিয়ে এগুলো বানিয়ে ফেলেছো। চলো তাহলে ভিডিওটা শুরু করে দেই। আজকে আমাদের টিউটোরিয়ালের দুইটাই মূল ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে এই যে প্লাস্টিকের মুখা আর এই যে বিডসগুলো, এগুলোই হচ্ছে মূল ইনগ্রিডিয়েন্টস। এগুলো দিয়ে তোমরা আজকে একটা পার্টি ব্যাগ বানানো শিখে যাবে। হাতার একটু ব্যাগ বানাইতে বসছি, আর এর মধ্যে আমার সাওয়াল পাওয়ালেরা এসে আমাকে ডিস্টার্ব না করলে হয়ই না তাদের। তোমরা যারা বিশ্বাস করো না আমার সাওয়াল পাওয়াল আছে, এই যে দেখো একটু যেটা গেল সেটাও কিন্তু আমারই সাওয়াল। আর আমি যতই চেষ্টা করি এগুলারে নানুর কাছে রাইখে আমি একটু সুন্দরভাবে ভিডিও করব না, আমার ভিডিওর 12টা বাজাইতে তাদের আশাই লাগে। যাক বাদ দেই, এই যে দেখো এই যে পুঁতিগুলো, এগুলো কিন্তু তোলা মাত্র 10 টাকা। তো এখানে কিন্তু তোমাদের খরচ খুবই কম হবে, মানে কোনো খরচ ছাড়া তোমরা আজকে পার্টি ব্যাগ বানানো শিখে যাবে। জাস্ট পুঁতিগুলোকে নিবা আর এরকম সুন্দরভাবে আগে সুতো দিয়ে গাইতে নেবা, তাইলে আমার মতো লাগাইতেও তোমাদের সুবিধা হইবে। তারপর গ্লু গান দিয়ে এরকম সুন্দরভাবে লাগাবা। আর এটা তো খুবই ইজি প্রসেস, এগুলো মনে হয় বাচ্চারাও পারবে, আর তোমরা তো বড়, তোমাদের কাছে তো এটা 2 মিনিটের ব্যাপার। পুঁতিগুলো অবশ্যই সুন্দরভাবে গাইতে নেবা, তাইলে তোমাদের অনেক ইজি হবে, নাইলে লাগানোর সময় অনেক প্যারা পোহাইতে হইবে। আমি এখানে প্লাস্টিকের বক্সের দুইটা ছোট সাইজের বক্সের মুখ নিয়েছি, আর সেগুলোর উপরে সুন্দরভাবে এই পার্লগুলো লাগিয়ে দিলাম। আর এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। পার্লগুলো তো লাগানো শেষ। এর পরের কাজ করার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তোমরা তো সবাই নিশ্চয়ই জানো আমি কিন্তু একটা বিজনেস শুরু করেছি, আর আমাদের বিজনেস পেজের নাম হচ্ছে টিকিউসি, যেখানে আমরা ম্যাকরাম সুতোর বিভিন্ন ডিজাইনের প্রিমিয়াম লেভেলের ব্যাগগুলো সেল করে থাকি। তোমরা যারা জানো তা তো ভালো কথা, আর যারা জানো না তাদের জন্যই আজকের মূলত ভিডিওটা করা। আমাদের এই পেজে তোমরা বিভিন্ন রকম ডিজাইনের ম্যাকরাম সুতোর ব্যাগ পেয়ে যাবে, আর এগুলো কিন্তু কাস্টমাইজ করা যায়। এটার মধ্যে ইনার দেয়া থাকবে, ম্যাগনেট বাটন দেয়া থাকবে, আর তোমরা তোমাদের পছন্দ মতো কালারফুল ব্যাগও আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের 2 মাসের জার্নিতে আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো সাড়া পেয়েছি। আর তোমাদের যাদের যাদের পছন্দ এই ব্যাগগুলো, তোমরা কিন্তু একদম নির্দ্বিধায় আমাদের পেজে অর্ডার করতে পারো। ব্যাগের যেহেতু সাইজটা তোমরা কাস্টমাইজ করতে পারো, তাই এটার প্রাইসটা একটু ডিফারেন্স হবে। আমি বলবো তোমরা প্রাইসটা জানার জন্য